হ্যালো।
হ্যাঁ।
কি খবর রে? ভুলে গেল নাকি?
হ্যালো। হ্যালো।
1 মিনিট ফোন দিবা পারিস না কি? একেবারে ফর্ম হারা ফেলাই নাকি?
ফর্ম হারা না, আরে ফর্ম হারা না। বিয়ে আজকে দিন খালি ঘুমাচ্ছু 2 দিন থেকে।
কেনে, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে নাকি?
ওই তো, ওই যে তো কমে গেছি তো, ওইলা তো খালি দিন করে রাত করে খালি ঘুম, এমন ঘুম ধরছে।
এলা কোনটা?
কেমন, কি খবর?
হ্যাঁ, ভালো।
বাড়ির তো কই নি, কল দিল নাকি?
হ্যাঁ, দিছিল। কোনটা তুই এলা?
লাইরি।
বাড়ির সবাই ভালো আছে না?
হ্যাঁ, সবাই ভালো, ইনশাল্লাহ।
মোর বেটিটা ভালো আছে না রে ইসমাইল?
হ্যাঁ, ভালো আছে। ডাবর উচিল বেলে ডাবর কাটা গেছে, সমস্যা নাই। বসবো কোন দিন?
বাড়ি যাওয়া দেরি আছে।
হ্যাঁ। কোন দিন বসবো তো বুঝা যায়? এই মাসে না সামনের মাস? রোজার মাসত নাকি?
কুরবানির ঈদত যাম বাড়ি, রোজার ঈদত যামনি।
কুরবানি ঈদ?
হ্যাঁ।
টাকা টুকা ফের পাঠাছি না?
টাকা টুকা তো কয়দিন পাঠানু। এলা বেলে গরুটা বেচছে যে বেলাতে, ও বেলাতে একটু রাগ করিছু, ধানলা বেচবা মানা করিছনু, ধানলা বেচে খাইছে, ওবেলা টাকা দে পাঠাওনি আর। এলা মোক কছে তোর টাকা আর লাগবে নি।
হ্যাঁ। তাহলে কি এই যে খালি চলছি, নিজে চলছি খালি?
হ্যাঁ, চলছু ফিরছু।
হ্যাঁ?
হ্যাঁ, চলছু ফিরছু ভালোই রে ভাই।
হ্যাঁ। চলো। সঞ্চয় আছে কি? সঞ্চয় হচ্ছে না?
হ্যাঁ, সঞ্চয় করলে সঞ্চয় করলে হবে।
এই যে পাতাকপি লেই কয়টা? এই?
হবে, সঞ্চয় হবে নি কেন? সঞ্চয় হবে।
ওই যে কোচু হোক। বড় লাদেন।
হ্যাঁ?
আলামিন।
হ্যাঁ।
তোকে আমি পরে কল দিচ্ছি।
ব্যস্ত নাই খুব এলা?
ব্যস্ত বলতে কি, খরচ করতেছি।
আচ্ছা, রাখ। Hello sir.
হ্যাঁ, কইস।
এই তো আমি কেবল আসছি এই জায়গায়, এই যে আপনার এটা, এই যে এই পাশে ওই যে খামার বাড়ি পার হয়েছি।
তোমার সুদান্য কথা হয়েছে 20 টাকা বেশি লাগলে তুমি এদিক দিয়ে আইতারছো না। তোমার না বললাম যে ওই যে এখান থেকে কোনা খোলা যায়, কোনা থেকে 40 টাকা দিয়ে আই ভরবা মোহাম্মদপুর, 40 আর 10 কত 50 টাকা।
ঘোড়া এনে ঘোড়া গাড়ি পাওয়া যায় না, থাকতে থাকতে এই জায়গা দিশারি গাড়ি তুলতে যায়, দিশারি গাড়ি আশায় থাকতে থাকতে 1 ঘন্টা সময় গেছে।
আর তুমি তো গাড়ি উঠতে তো গুলিস্তান, যে কোনো গাড়িতে 10 টাকা করে গুলিস্তান আই ভরবা, যে কোনো গাড়ি উঠতে গুলিস্তান আই ভরবা। গুলিস্তান থেকে তানজিল পাইবা, মাজার রোডের গাড়ি পাবা, ইয়া দিয়ে পাবা।
সংসদ ভবন পার হয়েছি।
আচ্ছা শোন, তুই তো বাসায় যা, বাসায় যা, বহু সকালে ফোন this. এখন আমি গোসল করবো, নামাজ পড়বো, ইয়াতে করবো।
হ্যাঁ
এখন কি দেখা করতে পারবি না সকালবেলা দেখা করবি?
আমি ফোন দিব না আপনার,
সকালবেলা দেখা করবি, সকালবেলা।
আমি আপনার ফোন দিচ্ছি। হ্যালো হ্যালো স্যার,
হ্যাঁ কোথায়?
এই তো আমি বর্তমানে আমার বাসায় আসছি।
আচ্ছা বাসায় এলে সকালবেলা, সকাল সকাল আমার লোকে দেখা করে তেল হয়ে যায়।
এলা এলা হইব না,
ভাই এখন আসলে এখন আমি নামাজ পড়ে এতে করবো। কেন তুই যাবি না? ওটার সময় আছে না, তুই যেখানে বলিস এখন আমি তোর
এই জায়গা যাওয়া আসা যন্ত্রপাতি লইয়া আইছি।
যন্ত্রপাতি একবারে নিয়ে আইস?
হ্যাঁ হ্যাঁ,
কালা কাজ করছিস না ওই জায়গার?
না কাজ করবো না,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া এখন তো তাহলে এখানে সকালে সকালে মার্কেটের দিকে কোথায় আইবি? কাজ করবি কোথায়? মার্কেটে যাবি?
মার্কেটে যাবো সকালে।
সকালে মার্কেটে গেলে এখন আমার দরকার নেই, গোসল গোসল করে ফ্রেশ হ। সকালে আমি তোর টাকাটা পুষে দেওয়ার ব্যবস্থা করবো।
এই যে ওখানে ভাত খাওয়ার সময় টাকা দিছি, হিসাব
ভাই আমার কথা, তোরে ভাত খাওয়াইতে বলছি আমি,
এলা টাকা করা যাইব না আপনার লগে।
আমার কথা শোন, তোরে বলছি ভাত খাওয়ানোর টাকা হইলে তার কাছে ভাত খাওয়ানোর টাকার অভাব নাই।
না 150 টাকা লিখে তারা এক্সট্রা, বুঝছেন, দুপুরে, আর 1000 টাকা দিছি সন্ধ্যায়।
এখন হ্যাঁ তাহলে যে 1150 টাকা গেছে তার কাছে।
হ্যাঁ 1150 টাকা দিছি।
একটা জিনিস আছে, একটা জিনিস বলে দিই, তারা ওই এলাকার লোক, তোমার কাছে দাঁড় চায় কেন তুমি বুঝো নাই?
না আপনার কাছে ফোন দিতে চাইলো, তখন আমি কইলাম যে ভাত খাওয়ার টাকা লাগলে পরে হ্যাঁ আইলে দিব দিমু।
তুমি ওই এলাকার লোক, তুমি আমি কি আর আসবো? এই ছাগলা তুই কথা নাই, তোরে তো আমি শিখাইতে হইব, আমার কাজ করলে অনেক কিছু শিখতে হইব। টাকা বস্তা করে দিয়া রাখাম, কইব যে ভাই টাকা নাই, বুঝছো? এটা হচ্ছে নিয়ম। আচ্ছা ঠিক আছে, যেটা গেছে গেছে, তো সমস্যা নাই, আমি তোমার আমার আমার টাকাটা তুমি লয়ে দিও। বুঝতে নাই? বুঝছো না ভাইয়া?
হ্যাঁ
আমার টাকা তুমি পাবা, নিশ্চিত থাকো, কারণ আমি আমার লেবারের টাকা সবচেয়ে আগে দিই।
তাহলে কি এলা দেখা হইব না সকালে?
বুঝছো? এখন আসতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি তো এলা যাইতে চাইছিলাম।
এখন আমি নামাজ পড়ে ভাত খেয়ে ঘুম যাবো, সারাটা দিন দৌড়াইছি। তোরা তো এক জায়গা থাকস, আমরা তো মানিকগঞ্জ হরিরামপুর কই যে না বাউন্ডারি ওয়ালটা দেখে আইছি, এটা করছি। অন এটারে কেমনে করবি? যদি কাজ ইয়া আছে না, বাউন্ডারি ওয়াল করছো কোন জায়গায়? প্রাইমারি স্কুলের
হ্যাঁ,
কোথায় করছো নাকি প্রাইমারি স্কুলের বাউন্ডারি ওয়াল
করছি করছি,
কোথায় বলো?
এই তো কয়দিন আগে করলাম। এই যে আপনার এই যে হেমায়েতপুর সোলাই মার্কেট আছে না,
হ্যাঁ,
এই জায়গায় করছি। হেমায়েতপুর সোলাই মার্কেট, ওইটা নাম, জায়গাটার নাম।
এটার গেটটা কি অবস্থা? গেট কেমনে করো কত? গেটের কি
গেট উনি যেভাবে নিবে ওটা জায়গাটায় না দেখলে হবে
না, ওই যে গেটের হিসাব হয়েছে আলাদা, তো গেটের ইয়ে আছে, ডিজাইন আছে নতুন, কারণ গেটটাতে দেখলাম কাজ আর হয়েছে।
না। ডিজাইন উনি যেটা দিবে ওটা আমি সাজাই দিবে, ওটা আমি করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি ওই যে আজকে বেরোচ্ছি, কালকে আবার যাবো সকালবেলা, দেখে সাইড টাইট দেখে ইয়ে করে আসবো নি। আর তোর মোবাইলে বিকাশ থাকলে কল মারবি না, আর কালকে সকালে আমি তোর টাকা দিয়ে দেবো, আমি তোর ঘুমের তো উঠে তোর ফোন দেবো নি।
আচ্ছা, কারো হাতে দিয়ে না, আপনার সাথে দেখা করে আমি টাকা নিব।
আরে বেটা, আমার টাকা আমি যার টাকা তার কাছে দিই, অন্য অন্য কারোর কাছে টাকা দিই না, নিশ্চয়ই থাক।
হ্যাঁ হ্যাঁ
আমি তোর ফোন খোলা থাকলে তোর ঘর নিয়ে আমি দিয়ামো, আর ফোন খোলা না তোর চিনতাম না, ফোন নাম্বার ঠিক রাখিস।
হ্যাঁ,
মানে ফোনটা থাকলে তোর ঘর নিয়ে হইলে তোর দেশে নিয়ে হইলে আমি দিয়ে আসবো টাকা, কারণ টাকা আমি কারোর আমার লেবারের টাকা আমি আগে দিই।
আচ্ছা ঠিক আছে, কাজ কাজ ধরেন কাজ।
ওকে ওকে ওকে।
দাদা
দাদা কদ্দূর?
আজকে না আইলে হইবে না?
ও কি এটা কেমন কথা কইলেন?
আজকে দাদা আমার একটু ওই যে দেশের লোক আইছে তো একটু ভেজাল।
হ্যাঁ,
আমার দেশের তো একজন লোক কাল কাল করে দেবো, সমস্যা হইবে?
আরে না ভাই, আপনি আন এটা অফিসের কাম দেখেন না কি চিল্লে চিল্লি। কাল কাল খায় আজকে দিন যান, আবার পরশু করবেন না, কাল নাইলে বন্ধ দেবেন না।
আজকে তো আমি যাইতে চাইছিলাম না, ওই যে
হায় হায় রে, আমি আরো মাল টাল মিলে গিয়ে তুইছি।
আমি আমার একজন লোক আসছে তো।
বাসা কোন জায়গায়?
আমার বাসায় যে দিয়াবাড়ি, দিয়াবাড়ি,
হ্যাঁ,
দিয়াবাড়ি।
শিয়ালবাড়ি?
হ্যাঁ,
না না, না দৌড় দিয়ে আন শিয়ালবাড়ি দিয়া।
শিয়ালবাড়ি না রে ভাই, দিয়াবাড়ি, দিয়াবাড়ি।
ওই দিয়াবাড়ি?
হ্যাঁ।
এখন কি আইবেন না?
আজকে তো আইতে চাইছিলাম না।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
কি আইবেন না? এটা আপনি আমার ফোন দিয়ে কইবেন না, কইবেন না কাল বা বললে দেবেন। আমি কিন্তু
এলা তো
এ সমস্ত কাজ কি বইতে যায়, আপনি বুঝেন না?
না ঠিকই আছে ভাই, যাইতাম। আমার একজন লোক আসছে তো, এলা নতুন লোক, এলা কই থুয়ে যাবো, কেমনে থাকবো বুঝছেন না নাই?
আপনি তো আমার সকালেও ফোন দিয়ে কইবেন যে দাদা আমি আমু না, আমি মার্কেটে যাই একটা মিস্ত্রি নিয়ে আইতাম।
হ্যাঁ হ্যাঁ, কালকে করে দিই দাদা, নাকি ভেজাল হইব?
আরে ভেজাল হইবে, আপনি যদি আধা ঘন্টা আমাকে গাঁথনি দেয় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যায়, আমরা গাঁথনিটা দিয়া ইটা করিয়া চলে যাইবেন।
কালকে সকাল সকাল যাবো, একবারে কালকে ক্লিয়ার করে দেবো। আজকে আপনি কি কোনোভাবে বুঝাইলিয়ে না হইবে দাদা? হ্যালো।
তো ভাত খাইছেন নি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম তো।
ওই টাঙ্কি একটা বুঝেন, আসর করার লেগা আর কি কালকে কইছিল,
হ্যাঁ হ্যাঁ, এলাকে মিস্ত্রি লইছে না লইব?
লয় নাই।
লইব।
কথা কমু?
কোন জায়গায় কাম করতাছি তো, এলা কাম আজকে শেষ হয় না না হয়, তা যন্ত্রপাতি যদি লইতে পারি তাহলে তো যাইতে পারবো, আর নাইলে যদি কাল আওয়া লাগে আবার তাহলে কেমনে কি হইব?
আচ্ছা তাহলে সন্ধ্যার পরে।
আচ্ছা, এ নাকি কালকেও কাম হইব? হ্যাঁ
আমার এখানে তো পার্মানেন্ট কাম করতেছি আমি,
হ্যাঁ,
এখানে পার্মানেন্ট কাম করতেছি, আজকে 10 দিন হয়ে গেছে।
পার্মানেন্ট করতেছো?
হ্যাঁ, গত শুক্রবারে কামে লাগছি।
পার্মানেন্ট কাম হইলে, পার্মানেন্ট হইলে যামু, বুঝছো?
হ্যাঁ।
একদিন দুই দিনকার লাগে যামু না।
না না, আগে দেখালন।
আচ্ছা।
হ্যাঁ কিছু কইেন না আমার ব্যাপারে। হ্যাঁ
না না, হ্যাঁ তোমার ব্যাপারে কি কমু, তুমি না করছো আর তোমার ব্যাপারে আমি কে কমু?
কেন আমি জিদ করেছি, কোনো অপরাধ করলাম না, মানুষের সামনে থাপড়টা খাইলাম, আবার আমার বউ জুতা মোতা সব রেখে দিছে বালতি ভইরা,
আর সেই জায়গা কি রুম লইছো?
বুঝছেন?
হ্যাঁ
রুম লইছো?
না, রুম নেই নেই।
এই জায়গা রুম লমু, দুইজনের রুম লমু, যদি কাম পার্মানেন্ট হয়।
আপনি আগে কাম দেখেন, যদি কাম ভালো হয় তাহলে রুম নিমু আইন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তাহলে রাইতে আমি ফোন দিলে আপনি তো সন্ধ্যার পরও আইতে পারেন আমার কাছে, রাইতে নাইটও এনে।
নাইট হয়?
হ্যাঁ, 10টা পর্যন্ত করি, 800 দেয়, 100 রেখা দেয়, 900 টাকা 600 টাকা হাজিরা ধরছে আমার।
তাহলে তো ভালোই।
আপনি হলে তো রডের কামও করতাম, রাজার কামও করতাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
আয় পড়েন, আয় একদিন দেখে যান,
আচ্ছা
রাইতে ফোন দিব না। হ্যাঁ, 10 টাকা 10 টাকা 20 টাকা গাড়ি ভাড়া ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কোন জায়গাটা?
এই হাউজিং, হাউজিং।
Housing, Janata housing,
হ্যাঁ, এই যে স্টার হাউজিং কয় না,
স্টার হাউজিং,
এই যে হাউজিং এর মেইন রোডে নামবেন বেরিবান,
ও বেরিবান।
আমি আগে লই আমু।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা, যখন যাবো না তোমার ফোন দিব না।
আচ্ছা, একবার দেখে গেলে আপনার ভালো লাগবে ভাই।
আচ্ছা আমনে
আচ্ছা,
ঠিক আছে।
রাখি তাহলে।